বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে বারোতম গ্রেডভুক্ত করা এবং বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগবিধি প্রণয়নের দাবিতে বরগুনা জেলার আমতলীতে কর্মবিরতি পালন করেন। পাঁচই মে সোমবার সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে এগারোটায় আমতলীতে সকল আদালতে কর্মবিরতি চলাকালে সকল ধরনের বিচারিক ও দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকে। এ সময় আদালতের কর্মচারীরা আদালত প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করেন।
আমাদের এই কর্মসূচি মূলত কোনো বিচার প্রার্থীদের উপরেও বিরুদ্ধেও না, আর কোর্ট কাছারির বিরুদ্ধে না। আমরা বিচার প্রার্থীর সবসময় কর্মচারী হিসেবে পাশে ছিলাম এবং কোর্ট কাছারিকে আমরা যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের এই দাবি ষোলো বছর থেকেই চলতে আছে, সেই স্বৈরাচার আমল থেকেই চলতে আছে, কিন্তু সেই দাবির সপক্ষে এখনও মূলত কেউ আগেই আসে না। ইতিমধ্যে আমাদের চিফ জাস্টিস মহোদয় সহ এবং সরকারের বর্তমান উপদেষ্টারাও এই বিষয়ে মোটামুটি পদক্ষেপ গ্রহণ করেছে। সেই পদক্ষেপগুলো বাস্তবায়ন বা বাস্তবায়িতর মতো কোনো দৃশ্যমান আমরা কিছুই দেখতে পাই না। আমাদের দাবিগুলো হয়েছে, আমরা একই পদে বিগত সাত বারো দুই হাজার আট থেকে আমরা ষোলো সতেরো বছর একই পদে চাকরি করি। মানে এই ধরনের জুলুম বা অন্যায় একটা চাকরির সার্ভিসে আছে বলে আমার মনে হয় না। কিন্তু আমাদের এই ব্লক পদ থেকে, ব্লক যে পদে আমরা সতেরো বছর আছি, এই পদ থেকে আমরা অচিরে উত্তরণ হতে চাই এবং আমাদের পদের পদোন্নতি চাই এবং বেসিক পরিবর্তন চাই, আমরা রেশন ভাতা চাই। এই শর্তের মানে এই দাবির যে শর্তগুলো আছে এর মধ্যে আরোপিত শর্তগুলো এবং বিচার বিভাগের অন্তর্ভুক্ত কর্মচারী হতে চাই এবং পাশাপাশি আমরা বিচারিক কাজে এমনকি এমএলএসএস থেকে তৃতীয় চতুর্থ শ্রেণীর সমস্ত কর্মচারী অন্তত পঁচানব্বই পার্সেন্ট বিচারিক কাজে আমরা সহায়তা করি, কিন্তু সে ধরনের আমরা সুযোগ বা সে ধরনের আমরা কোনো কিছুই পাই না। আমরা সব ক্ষেত্রেই পিছিয়ে আছি এবং অধিকার বঞ্চিত হতে আছি। কিন্তু এই বিষয়ে আমাদের এই কর্মবিরতি এখন হয়তো লিমিটেডের ভিতরে আছে। আমরা চাই সরকার, উপদেষ্টা সরকারের মাধ্যমে আমরা সঠিক একটা সুরাহা বা সমাধান চাই। এইটা আমরা ভালো একটা ফল চাই, কিন্তু এই ফলটা হয়তো যদি দেরি হয়, কিন্তু আমাদের এই কর্মবিরতি আনলিমিটেড হতে পারে বা দিনব্যাপী হতে পারে বা সপ্তাহব্যাপী হতে পারে, এমনকি আমরা রাজপথও জমায়েত করে আমরা এই বিষয়ে আমরা আরও কর্মসূচি বড় থেকে অনেক বিগ আকারে আমরা মানে ঘোষণা করতে পারি আমাদের কর্মচারী অ্যাসোসিয়েশনের নির্দেশ এবং তাদের পরামর্শ অনুযায়ী। এই দাবিটা আমাদের, যেমন আমরা একই, যেমন আমাদের কোনো এই দাবির ভিতরে আমরা একই পদে যখন সতেরো বছর চাকরি করে আমাদের না আছে প্রমোশন, না আছে বেসিকের পরিবর্তন, না আছে আমাদের এই চাকরির কোনো ফিউচার। এই আমার এই চাকরি যদি আমি মিনিস্টারিতে পেতাম, আমি এখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতে পারতাম। আমি যদি এই চাকরিটাই যদি আমি হাইকোর্টে পেতাম, আমি এখন বেঞ্চ অফিসার থেকে মানে সহকারী রেজিস্ট্রার পর্যন্ত হতে পারতাম। আমি এই চাকরি যদি অন্য কোনো ডিপার্টমেন্টে পেতাম, আমার পদের পদোন্নতি হতো, আমার লাইফের অনেক পরিবর্তন আসতো। একমাত্র কোর্ট কাছারিগুলোই যুগে যুগে বঞ্চিত হয়ে আসছে। আমরা এই বঞ্চিতর পথ থেকে আমরা দ্রুতই একটা ভালো পথে আসতে চাই। এইটা আমার সরকারের প্রতি, আমার কর্মচারী এবং এই বরগুনা জেলার পক্ষ থেকে আমাদের এটা একান্তই এককালে মানে অনুরোধ এবং বিনীত প্রার্থনা আমরা জানাই, যেন আমাদের এই দাবিটা সে দ্রুত আকারে একটা ভালো হিসেবে সমাধান দেয়, আমাদের সবাইকে সমাধান দেয়।